এই যে দেখতে পাচ্ছেন জমির মাঝখানে মাঝখানে খালি শীষ দেখা দিচ্ছে, এর একটি কারণ আসুন আমি দেখাচ্ছি, এর উপায় কি এবং এটা কিভাবে আপনারা রোধ করতে পারবেন। চলুন সম্পূর্ণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে দেখতে পাচ্ছেন এই যে শীষ মরে গেছে, এটা হচ্ছে মাজরা পোকার আক্রমণ। মাজরা মানে একটা ঠিক দেখতে শোয়া পোকার মতো, এই যে দেখতে পাচ্ছেন শুয়ো পোকার মতো, যেটা কাণ্ডের মধ্যে ঢুকে গিয়ে বসে করে কি হচ্ছে না রস শুষে শুষে খাচ্ছে। এর ফলে কাণ্ডে থেকে যে খাদ্য সরবরাহ হয় শীষ পর্যন্ত আর যেতে পারছে না, যার ফলে শীষটা কি হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। তো এই জন্যে এর একটাই উপায়, এখন যেহেতু ফুল ও ফল হয়ে গেছে, তাহলে মাজরা পোকার একমাত্র উপায় হচ্ছে Bifenthrin টেন পার্সেন্ট যেটা ব্যবহার করেন ককের জন্যে বা মাজরা পোকার জন্যে, সঙ্গে অ্যাসাটপ পাউডার। এখন তাই এই সময় আপনারা অ্যাসাটপ পাউডার পনেরো লিটার জলে তিরিশ গ্রাম আর তার সঙ্গে Bifenthrin ten percent thirty M L পনেরো লিটার জলে ব্যবহার করুন। দেখবেন আপনাদের দু থেকে তিন দিনের এই যে এত পরিমাণ যে কঁক কাটছে বা মাজরা পোকার আক্রমণটা অনেকটাই কমে যাবে। ধন্যবাদ। আর।